ভালোবাসা মানে শুধু আনন্দ মুহূর্ত নয়, বরং কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। Hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন আজকের ভ্লগটা তাদের জন্য। আমি আফসানা, ঢাকা থেকে আছি আপনাদের সাথে। এই ভ্লগটা শেয়ার করছি, এটা গত মাসে আঠাশ তারিখে, যেদিন ছিল আমার ছেলের বার্থডে। স্বাভাবিকভাবে সেদিন আমার শরীর খারাপ ছিল, হয়তো অনেকেই জেনে থাকবেন। তবুও মায়ের মন তো, চেষ্টা করি সবসময় বাচ্চাদেরকে একটু তাদের খুশি, তাদের ভালো লাগাটাকে প্রাধান্য দিয়েই চলতে। তাই যত শরীর খারাপ থাকুক না কেন চেষ্টা করেছি বাচ্চার জন্য একটু মাংস, একটু পোলাও রান্না করতে, যাতে তাদের সামনে দিতে পারি। প্রতিবার নিজের হাতেই কেকটা বানাই বাচ্চাদের মুখে হাসি দেখার জন্য, বাচ্চারা যাতে নিজের মনকে নিজেই বলতে পারে আমার মা আমার জন্য কষ্ট করে কেকটা বানিয়েছে। কিনে আনলে তো আনতেই পারি, কিন্তু এবার যেহেতু শরীর খারাপ ছিল তাই আসলে পারিনি, কিনেই আনতে হয়েছে। তো আমি কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যে জিনিসগুলো আমার চোখে পড়ছে, ভাবছি আজকে কিছু কিছু করে আপনাদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করব। জীবনে বিভিন্ন দৃষ্টি থেকে আমরা দেখি, জীবনে শুধু সৌন্দর্য আসলে জীবনের সব কিছু নয়। মায়া, মুগ্ধতা, সরলতা, গভীর বিশ্বাস, এসব কিন্তু একটা সম্পর্ককে গভীরভাবে মজবুত করতে সাহায্য করে। ভালোবাসা খুঁজে ফেরে যেখানে কোনো সত্য থাকে না, কোনো রকম মুখোশ থাকে না, থাকে শুধু প্রকৃত যত্ন আর ভালোবাসা। বাট এখনকার এই সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ভালোবাসা মানে শুধু আনন্দ আর আনন্দ। কিন্তু একটা মুহূর্তে আমরা কি বুঝতে পারি যে আনন্দের পিছনেও কিন্তু অনেকগুলো কারণ থাকতে পারে। জীবনে আমরা সবাই ভালোভাবে বাঁচতে চাই এবং যেখানে সহজ সরল জীবন যেভাবে বাঁচা যায় সেভাবে প্রত্যেকটা মানুষেরই চাওয়ার অধিকার আছে, যেখানে সম্পর্কের ভিত্তি হয় বিশ্বাসে, যত্নের উপর। প্রিয় মানুষটার চোখে সে খুঁজে ফিরে তার নিজের প্রতিচ্ছবি, আর সেই গভীরে খুঁজে পায় এক টুকরো নিরাপত্তা, যেখানে মন খারাপের সময় মাথা রাখার জন্য একটা নির্ভরযোগ্য কাঁধ থাকে। তারা জানে জীবনের চাওয়া পাওয়ার মাপকাঠি হয়তো সাধারণ, কিন্তু এই সাধারণতাই তাদের কাছে সব কিছু। যারা ভালোবাসায় বিশ্বাসী, তারা চায় জীবনে প্রত্যেকটা পদক্ষেপে প্রিয়জনের পাশে থেকে, পাশে রেখে হাতে হাত ধরে চলতে, আর মন থেকে চায় জীবনটাকে একটু সহজ করতে, একটু শান্তিময় করতে। তবে কখনো কখনো তাদের এই সাধারণ চাওয়াগুলোই আসলে পূরণ হয় না। ইচ্ছারা ধরা দেয় না স্বপ্নের জগতে, আর জীবনের বাস্তবতা তাদের স্বপ্নগুলোকে কঠিন করে তোলে। কিন্তু তারা আশা হারায় না, তারা প্রার্থনা করে যেন জীবনের ছোট্ট এই পরিসরের কিছুটা হলেও স্বপ্ন পূরণ হয়। তারা জানে এই জটিলতা নিয়ে জীবন থেকে বাঁচার কোনো উপায় নেই, তাই তারা চায় একটা সহজ সুন্দর জীবন, যেখানে ভালোবাসা আর মানসিকতা থাকবে। তবে এই মানসিকতাটাই তো আমরা তৈরি করতে পারছি না।
সোশ্যাল মিডিয়ায় এখন যেসব জিনিস দেখা যাচ্ছে যে একজন হাজব্যান্ড মারা গেছেন, মারা যাওয়ার আগে থেকেই আসলে তার ওয়াইফের সাথে আরেকজন অবৈধ সম্পর্ক চলছে। তখন বাচ্চাটা ছোট ছিল, বাট সেই অবৈধ সম্পর্ক এতদিন পরে সবার সামনে এসেছে। আচ্ছা একবার চিন্তা করেন তো, ওই বাচ্চাটার উপর দিয়ে কী যাচ্ছে। এছাড়াও আরও অনেক কিছু দেখছি, কেমন যেন অস্বস্তিকর একটা অবস্থার মধ্যে আমরা পার করছি। সবচেয়ে বড় কথা কি জানেন, আগেও জানতাম, এখনও মানে জানি যে মেয়েরা নাকি কখনো মেয়েদের বেস্ট ফ্রেন্ড হয় না, কারণ স্বার্থ পুরালেই অনেক কিছু তথ্য ফাঁস হয়ে যায়। সেটাই কিন্তু হচ্ছে। তাই তো সোশ্যাল মিডিয়ায় এত ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়েছে যে একজন মানে বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ড আর একজন নিয়ে পালিয়ে যাচ্ছে বা অবৈধ সম্পর্ক চলছে। এছাড়াও আরও অনেক কিছু দেখছে, অস্থির একটা অবস্থা। আমরা শুধু ভালোবাসাটাই প্রাধান্য দিতে চাই, বাট এই প্রাধান্য দিতে গিয়ে আমরা যে অনেক সময় আমাদের বাচ্চাদের উপর কত কি চাপিয়ে দিচ্ছি, পরিস্থিতি কোন দিকে নিয়ে যাচ্ছে সেটা হয়তো আমরা কেউই বুঝতে পারি না। অস্বস্তিকর একটা পরিবেশের মধ্য দিয়ে জীবন চলছে।